ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, যাকে চুলকানি মিন্টু বলে ইতিমধ্যে পরিচিতি লাভ করেছে,
আমরা সঠিক পথের নিদর্শন পেয়েছি বলে আমরা মনে করি মিন্টুর গ্রেপ্তারের মধ্য দিয়ে।
সেই হত্যা নেপথ্যে কারা আছে ইতিমধ্যে আমরা পেয়েছি। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু, তার স্বীকারোক্তি মোতাবেক ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, যাকে চুলকানি মিন্টু বলে ইতিমধ্যে পরিচিতি লাভ করেছে, সেই চুল যে দল বিক্রি করে, যে মানুষ খুন করে, নেতা কর্মীদেরকে হত্যা করে, সেই সাইদুল করিম মিন্টুকে এই আনার হত্যা মামলায় আটক করা হয়েছে। অর্থাৎ আমরা ইতিমধ্যে আমরা অবগত হয়েছি যে আমরা জানতাম যে মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহীন, কিন্তু মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহীন না, এর নেপথ্যে রয়েছে জেলা আওয়ামী লীগের সাবার কুখ্যাত সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু, ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তো প্রিয় উপস্থিতি, আমরা এই হত্যার পিছনে আরো কারো কারো কারা কারা জড়িত আছে, কালীগঞ্জের কারা জড়িত আছে, এটা আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা তদন্ত করে এর নেপথ্যে যারা যারা আছে তাদেরকে খুঁজে বেড়ে বের করে আইন আমলে আনতে হবে। তা না হলে আমরা কালীগঞ্জবাসী, ঝিনাইদহ চার নির্বাচন এলাকাবাসী আমরা কঠোর আন্দোলন করব, করে দেব। আমরা আনার ভাইয়ের হত্যাকারীদের সম্পূর্ণ তথ্য উদ্ঘাটন না করা পর্যন্ত এবং সেই হত্যাকারীদের গ্রেপ্তার না করা পর্যন্ত আমরা রাজপথ অচল করে দেব। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিয়ে আজকের এই
প্রিয় উপস্থিতি, আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়কে নির্মম হত্যা করে তারা এই মোটিভটা ভিন্ন খাতে নেওয়ার যে অপচেষ্টা করেছিল, আজকে আমরা কিছুটা হলেও আমরা সঠিক পথের নিদর্শন পেয়েছি বলে আমরা মনে করি মিন্টুর গ্রেপ্তারের মধ্য দিয়ে। তাই আমরা উদারত আহ্বান জানাবো যে গোয়েন্দা সংস্থা, তদন্তকারী সংস্থা এটা নিয়ে কাজ করছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি এই কালীগঞ্জে মিন্টু লীগ নামে খ্যাত ট্রাক লীগ, যারা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা এবং আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়ের বিপক্ষে সরাসরি অবস্থান নিয়েছিলেন, তাদেরকে সহ আর এর সাথে যারা আছে সবাইকে জিজ্ঞাসাবাদের আওতায় নিয়ে সঠিক তথ্য উপাত্ত দিয়ে এদের বিরুদ্ধেও অনেক কিছু বেরোবে বলে আমরা বিশ্বাস করি।
আমি আজকে উদারত আহ্বান করলাম এবং নেতাকর্মীদের এই শান্তিপ্রিয় যে বিক্ষোভ, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা শান্তি শৃঙ্খলার যাতে আমাদের দ্বারায় অবনতি না হয়, আমরা সেটা খেয়াল করে রেখেই শান্তি শৃঙ্খলভাবে আমরা প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম আমরা অব্যাহত রাখব। এমপি মহোদয়ের এই সকল খুনিদের গ্রেপ্তার করে তাদের রায় কার্যকর না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। তাই আমি আমার আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দর কাছে উদারত আহ্বান করব, অচিরেই এই খুনি কমিটির, এই আওয়ামী লীগের কমিটির যে খুনিরা এই কমিটিতে আছে, এই কমিটি বিলুপ্ত করে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের কমিটি এবং কালীগঞ্জের উপজেলা আওয়ামী লীগ কমিটি বিলুপ্ত করে নতুন করে আমরা কমিটি দেওয়ার আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি পাশাপাশি এই ট্রাক লীগ আগামীকাল থেকে কালীগঞ্জের মাটিতে এদেরকে আমরা অবাঞ্ছিত ঘোষণা ঘোষণা করলাম। দলের নাম ভাঙিয়ে দলের সভাপতি এবং দলের এমপিকে এরা নৃশংসভাবে হত্যা করেছে, অতএব এদের আর আওয়ামী লীগ করার কোনো অধিকার নেই। আমি সকলকে উদারত আহ্বান করব, আমরা সকলে যে কর্মসূচি দিব আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা কর্মসূচি দিব।